প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
ভালো আছি।
আপু আপনার নাম কি?
স্বপ্ন।
স্বপ্না, খুব সুন্দর নাম।
হুম হুম।
স্বপ্না আপু থাকেন কোথায়?
থাকি তো বরিশাল।
বরিশাল।
হুম।
আচ্ছা, আইতে সাল যাইতে সাল বরিশাল। তো ঈদের দেশে যান নাই?
না, ঈদের মধ্যে যাইনি।
কেন যান নাই? কেউ থাকে না নাকি?
যাইনি, মন ভালো না, এই জন্য দেশে যাইনি।
মন ভালো না? কি বলেন, ঈদের মধ্যে একটা দিন খুশির দিন, তো মন খারাপ, কারণটা কি?
যার জন্য যাবো সেই তো ফালাই দিয়ে চলে গেছে। বিয়ে শাদী এক জায়গায় হয়েছিল, মনে করো ডিভোর্স হয়ে গেছে, এই কারণে দেশে যায়নি। আজকে তিন চার বছর ধরে ঢাকাতে আছি। ঢাকা কামারপাড়াতে থাকি, টঙ্গী কামারপাড়া।
আচ্ছা আচ্ছা, টঙ্গী কামারপাড়া থাকেন।
হুম।
তো বাচ্চা কাচ্চা আসেনি?
বাচ্চা কাচ্চা মনে করো একটা ছেলে আছে।
একটা ছেলে আছে। বিয়ে শাদী মানে তো আর তো করেন নাই নাকি?
না,
তো স্বামী গেছে কতদিন হয়েছে?
গেছে দুই তিন বছর হইব।
দুই তিন বছর হয়ে গেছে।
হুম।
আচ্ছা, মানে কেন চলে গেল? মানে কি ঝগড়াঝাটি করতেন নি নাকি?
না, মনে করো নেশা পানি করতো, এই কারণে মনে করো কাজ কাম করে না। বিয়ার শাদী বাবা মার পছন্দ হয়েছিল, ঘরের খরচ দিত না, যা কামাই করতো নেশা পানি করে উড়িয়ে ফেলতো, বাচ্চারে মারা ধরা করে, সংসারের কোনো কাজ কাম করে না, এই কারণে ডিভোর্স হয়ে।
মানে ঘরে কোনো খরচ দিত না আর কি, তো মানে সংসারের প্রতি কোনো মনোযোগ ছিল না।
না,
তো এরকম স্বামীকে কেন বিয়ে করলেন?
এইটা বললাম না, বাবা মার পছন্দ বিয়া বলছিলাম, এটা তো নিজের পছন্দ করেছি না।
মানে আপনার কোনো পছ কোনো পছন্দ ছিল না।
না না,
তো পড়াশোনা জানা আছে?
পড়াশোনা ভাই ওভাবে সংসার, শুধু নাম লেখাটুকু, ঠিকানা ঠিকানা এইটুকু জানি।
শুধু নামটা লিখতে পারেন।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ইনশাল্লাহ।
ছেলের বয়স কত?
ছেলের বয়স চার বছর।
চার বছর।
হুম।
তো এখন এই যে ইউটিউব আসলেন, মানে কি সহযোগিতার জন্য নাকি বিয়ে শাদী আর করবেন, কোনটা কি চিন্তা আপনার নিয়ে আসলেন?
ইউটিউবে আসছে, আমার একটা ছেলে আছে, কোনো মানুষ যদি ছেলের দায়িত্ব নিতে পারে, অসহায় মানুষ গরিব বলে, তাহলে মনে করো বিয়া শাদী করার আশা ভরসা করবো।
আচ্ছা, যদি সে বিবাহিত হয়?
বিবাহিত হোক আর অবিবাহিত হোক কোনো সমস্যা নেই, মন সুন্দর থাকলেই হয়।
আচ্ছা, মনটা যেন ভালো হয় নাকি, যার নাকি সংসারের প্রতি একটু টান থাকবে তেমন একটা মানুষ চান।
হুম, যাতে নেশা পানি না করতে পারে, নেশা পানি না করতে পারে।
আচ্ছা, মনে করেন সংসারের প্রতি টান আছে তেমন একটা পুরুষ পেয়ে গেলেন, কিন্তু দেখা গেল তার বয়সটা একটু বেশি আপনার থেকে, তখন কি করবেন, মানে নিতে পারবেন?
হুম, বয়স বেশি হইলেও কোনো সমস্যা নেই, বললাম না মনটা ভালো থাকলে হইবে।
আচ্ছা, তো দর্শক আপনারা স্বপ্না না স্বপ্নাপুর কথা শুনলেন, তার সাথে যোগাযোগ করতে চান, তার সাথে নাম্বারটা হচ্ছে zero one nine three nine seven two nine six seven four.
হুম।
তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।